নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি কোনো বই রিভিউ বা রেকমেন্ডেশন share করছি না। আজকের ভিডিওটা অবশ্যই বই রিলেটেড, কিন্তু একটু স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমার খুব প্রিয় একটা বই থেকে হওয়া রিসেন্ট একটা উপলব্ধি আপনাদের সাথে share করব। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে বইটা নিয়ে আজকে কথা বলবো বা যে বইটার একটা উপলব্ধি নিয়ে আজকে কথা বলবো সেটা হলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরমপদ কমলে। তো দু হাজার কুড়ির লকডাউনের সময় আমাকে এবং আমার মাকে এই বইটা খুব উপকার করেছিল এবং খুব সুন্দরভাবে আমাদেরকে পজিটিভ রেখেছিল এই বইটা। তো এই বইটা বেসিক্যালি ঠাকুরের জীবন, মানে ঠাকুরকে নিয়ে, মা স্বামীজিকে নিয়ে লেখা একটা প্রবন্ধের সংকলন। এই প্রবন্ধগুলো উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হতো, সেগুলোরই একটা সংকলন এটা। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, এই বইটা উদ্বোধন থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। তো এই বইতে একটা লেখা আছে যার নাম হচ্ছে মাপো আর জপো। সেখানে আমি একটা লাইন পড়েছিলাম যে যা চাবি তাই খুঁজে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। আমি আপনাদেরকে দেখিয়েও দিলাম লাইনটা। তো সেই লাইনটা পড়ে আমার খুব মনে লেগেছিলো এই লাইনটা, কিন্তু সেই সময় দাঁড়িয়ে যে খুব রিলেট করতে পেরেছিলাম বা খুব রেজোনেট করতে পেরেছিলাম সেই লাইনটার সাথে সেটা না, কিন্তু কোনো একটা সাবকনশিয়াসে সেই সেই লাইনটা আমার রয়ে গিয়েছিলো। তো কিছুতেই বুঝতে পারতাম না যে মানে এই লাইনটা বেসিক্যালি বলতে চাইছে ভালো মন্দ, হাসি খুশি, দুঃখ সবই আমাদের ভেতরে, আমরা যা চাইছি সমস্তটাই আমাদের ভেতরে আছে। কিন্তু আমি সেটা সেই সময় পুরোপুরি মানতে পারিনি, কারণ উপলব্ধি না হলে তো ভাবে মানা যায় না, এবং আমি মানতে পারি না হঠাৎ করে কিছু যদি সেটা আমি উপলব্ধি না করতে পারি। তো রিসেন্টলি এই মাসে বেশ কয়েকটা দিন হঠাৎ করেই আমার একদম কিছু ভালো লাগছিল না। যেরকম খুব যে খারাপ কিছু ঘটেছে ভগবানের আশীর্বাদে সেরকমও নয় যে ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক আছে, খুব যে পরিবর্তন হয়েছে জীবনে বা জীবনশৈলীতে সেরকমও নয়, কিন্তু হঠাৎ করে তাহলে আমার কেন এরকম ভালো লাগছে না, কেন খারাপ লাগছে। তারপরে আস্তে আস্তে চলতে চলতে কিছুদিন পরে দেখলাম আস্তে আস্তে সেই জিনিসটা ঠিক হয়ে গেল, সেই খারাপ লাগাটা আস্তে আস্তে কেটে গেল। তো কয়েকদিন আগে আমি যখন টিউশন থেকে ফিরছিলাম, টিউশন পড়ি একা একা ফিরি আমি যখন, তখন আমি রাস্তার মধ্যে অনেক রকম থটস আমার মাথায় চলতে থাকে। তো হঠাৎ করে ঠাকুরের ওই মানে এই বইটা থেকে ওই কথাটা আমার মাথায় এলো যে যা চাবি তাই খুঁজে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। তখন আমি আমার ওই কয়েকদিন আগেকার সিচুয়েশানটা দিয়ে এটাকে একটু অ্যানালিসিস করলাম যে আচ্ছা হঠাৎ করে তো আমার খুব খারাপ লাগছিলো, কিচ্ছু ভালো লাগছিলো না, মন খারাপ লাগছিলো, কিন্তু আমার আশেপাশে পরিস্থিতির তো কোনো পরিবর্তন হয়নি। আবার আস্তে আস্তে হঠাৎ করে আমার মনটা ঠিক হয়ে গেল, তখনও আশেপাশের পরিস্থিতি সেরমভাবে কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, আমি হয়তো কিছু জীবন মানে দৈনন্দিন জীবনে কিছু কিছু জিনিস করছিলাম যেটার জন্য হয়তো আমার মনটা আস্তে আস্তে ভালো হচ্ছে, মানে আমি বেসিক্যালি মনের খেয়াল রাখছিলাম, আশেপাশের কোনো সিচুয়েশান কিন্তু আমি বদলাইনি। তো তখন হঠাৎ করে ঠাকুরের ওই কথাটা আমার মাথায় এলো এবং আমার মনে হলো হ্যাঁ এটা তো ঠিক। আমি তখন যখন এই কথাটা পড়েছিলাম আমি কিন্তু সেটা উপলব্ধি করতে পারিনি, কিন্তু হঠাৎ করে এখন এই মাসে এসে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রায় পাঁচ বছর পর আমি সেই কথাটা হঠাৎ করে উপলব্ধি করলাম যে হ্যাঁ ঠাকুর কিন্তু ঠিকই বলেছিলেন যে যা চাবি তাই খুঁজে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। মানে যে দুঃখের ফিলিংসটা ওটাও আমার মনে ছিল, এখন যে ভালো লাগছে ঠিকঠাক লাগছে, সেই দুঃখটা লাগছে না, সেটাও কিন্তু আমার মনে ছিল। আমি আমার মনের খেয়ালটা রেখেছি বলে কিন্তু সেই ভালো লাগা খারাপ লাগাটা, সেই খারাপ লাগাটা আমার ভালো লাগায় পরিবর্তন করতে পেরেছি। আশেপাশের কিছু কিন্তু আমি চেঞ্জ করতে পারিনি, কারণ সেটার উপর আমার কোনো হাত নেই, সেটা আমার কন্ট্রোলে নেই। তো তখন মনে হলো হ্যাঁ সত্যিই তো, তাহলে যদি খুশিটাই ভাবে হাতে থাকে তাহলে দুঃখটাও তো আমার হাতের মধ্যেই থাকবে। হ্যাঁ, আমি অনেক দিন আগে গৌতম বুদ্ধের একটা লেখা পড়েছিলাম যে গৌতম বুদ্ধ বলেছিলেন যে আপনার শরীরে দুটো তীর লাগলো, প্রথম যে তীরটা আপনাকে এসে মানে আপনার গায়ে এসে বিঁধলো সেটা হচ্ছে আশপাশ আর পরিস্থিতি, আশপাশের মানুষের থেকে পাওয়া কষ্ট বা পরিস্থিতি থেকে পাওয়া কষ্ট। আর দ্বিতীয় যে তীরটা সেটা হলো সেই পরিস্থিতিতে আমাদের রিয়াকশান। প্রথম তীরটার তীরটার উপরে আমাদের কোনো কন্ট্রোল নেই, সেই কষ্টটা সেই ব্যথাটার উপর আমার কোনো কন্ট্রোল নেই। কিন্তু দ্বিতীয় তীরটা হচ্ছে রিয়াকশান। প্রথম তীরে যে যন্ত্রণাটা হয়েছিল, দ্বিতীয় তীরটা লাগার পর কি আমার সেই যন্ত্রণাটা দ্বিগুণ হবে, না প্রথম তীরে যে যন্ত্রণাটা পেয়েছিলাম সেটাই থাকবে? তো সেটা ডিপেন্ড করে আমরা কিভাবে জিনিসটাতে রিয়াক্ট করছি। তো সত্যি এটা একদমই সত্যি। এবং যখন আরও আসছিলাম হাঁটতে হাঁটতে তখন আরেকটা কথা আমার মনে এলো যে এটা কতটা সত্যি, যখন এরকমভাবে উপলব্ধি হয় কোনো জিনিস হয়তো এভাবেই হয়। আমি যখন কলেজে যেতাম শিয়ালদা দিয়ে, তখন আমি দেখতাম ফুটপাতের ওপরে কিছু ছেলেমেয়ে বাচ্চারা বসে আছে, তাদের বাবা মারা তারা ওখানেই থাকে, তারা সেভাবে হয়তো খায় না। আমি এখনও মনে আছে দেখেছিলাম বেশ এতটা ভাত মাখছে অল্প এইটুখানি কাঁটা চচ্চড়ি দিয়ে, কিন্তু তারা খুব হেসে খেলে গল্প করছে একে অপরের সাথে, গল্প করে খাচ্ছে, খুব হাসছে, বাচ্চাগুলো খেলছে। তাদের হয়তো বেশিরভাগের গায়ে ভালো মতো জামা কাপড় নেই, ধুলো ময়লা গায়ে, যেগুলো দেখে খুব খারাপ লাগে। কিন্তু আমি যেটা দেখেছিলাম সেই সময় যে তার মধ্যেও তারা ভালো থাকতে পারে, তার মধ্যেও তারা খুশি থাকছে। কিন্তু আমাদের জীবনটা তো তাহলে ওদের তুলনায় স্বপ্নের মতো, কিন্তু তাও আমরা নেই নেই নেই, সেই দুঃখটা পাই, নেই নেই কি নেই, এটা নেই ওটা নেই, কিন্তু যেটা আছে সেটার জন্য আমরা বোধহয় গ্রেটফুল নই। এরকম আরেকটা সিচুয়েশান, যখন আমফানের সময় সুন্দরবনে প্রচুর মানুষ গৃহহারা হয়েছিলেন, তাদের ঘরটর ভেঙে গেছে, তখন একটা নিউজ চ্যানেলে দেখেছিলাম সেই মানুষগুলো পাড় থেকে মাটি সংগ্রহ করছে, এভাবে লাইন দিয়ে দাঁড়িয়েছে, একজন আরেকজনের হাতে মাটি দিচ্ছে, এভাবে সার মানে এভাবে মাটিটাকে নিয়ে নিয়ে পৌঁছাচ্ছে জায়গাটাতে যে গন্তব্যে মাটিটাকে রাখতে হবে। তো তখন দেখেছিলাম তারা হেসে গান গেয়ে গেয়ে সেই কাজটা করছে। যে মানুষগুলোর মাথার উপরে ছাদ নেই, কোথায় থাকবে জানে না, তারা ওই কাজটা করছে অত হেসে। কিন্তু আমরা সেই সময় বেশিরভাগ মানুষই কমপ্লেন করছিলাম বাড়িতে জল নেই, কারেন্ট নেই। তো কোথাও গিয়ে হয়তো সত্যি যে ভালো থাকা খারাপ থাকাটা আমাদের ভেতরেই। এবং আরেকটা যেহেতু ভালো থাকার কথাটা বললাম, একটু খারাপ জিনিস আর আরেকটা সিচুয়েশান আমি share করতে চাই। আমার এক আত্মীয়াকে আমি দেখেছিলাম, তার বাবা মারা যাওয়ার দুদিনের মাথায় সে মানুষটি পড়ে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ পাশ করে চাকরি পাচ্ছে। এবং আমরা শুধু দুঃখটাকে অনেক বড় করে দেখি নিজেদের দুঃখটাকে।
তো সেই দিন, এই গত তিন চার দিন আগে, সেই দিন আর রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার অনেকটা উপলব্ধি হয়েছে এবং আমি অনেকটা জিনিস ফিল করতে পেরেছি যে সত্যি বোধহয় ভালো থাকা খারাপ থাকাটা আমাদের ভেতরে, বাইরের পরিস্থিতি সেই প্রথম তীরটার মতো যেটার আমাদের কন্ট্রোল নেই, কিন্তু সেটার প্রতি রিয়াকশানটা বোধহয় আমাদের কন্ট্রোলে আছে। তাই বাইরের কোনো মানুষকে চেঞ্জ না করে বাইরের পরিস্থিতি কী হচ্ছে, সমাজের কী অবস্থা, দেশের কী অবস্থা, আশপাশের মানুষের কী অবস্থা, সেটা দেখা ছেড়ে যদি আমরা নিজেদের কী অবস্থা, নিজেদের মনের কী অবস্থা এবং আমাদের মন কতটা আমাদের কন্ট্রোলে এবং আমাদের মনকে ভালো রাখা বা খারাপ রাখা, ওই সেই জিনিসটা কতটা আমাদের হাতে আছে। আমরা কি সত্যি জানি কোন সময় আমাদের মন খারাপ হয় বা কেন হয়, বা কোন সময় আমাদের মন আমরা কীভাবে খারাপ থেকে ভালো করতে পারি, সেইগুলোর দিকে যদি নজর দিই, আমাদের মনের দিকে যদি নজর দিই, তাহলে বোধহয় আমাদের খারাপ থাকা থেকে ভালো, মানে খারাপ থাকা থেকে ভালো থাকায় পরিণত করা করতে বোধহয় অনেকটা সময় কম লাগবে এবং আমরা বোধহয় একটু হলেও ভালো থাকতে শিখব। তো অসাধারণ একটা উপলব্ধি গত কয়েকদিন আগে আমার হলো। দু হাজার কুড়িতে যে জিনিসটা পড়েছিলাম, দু হাজার পঁচিশে এসে সেই জিনিসটা আমি উপলব্ধি করলাম। এবং আরেকটা জিনিস উপলব্ধি করলাম, এই কথাটা যে যা চাবি তাই খুঁজে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। সেই সময় যখন পড়েছিলাম আমার মনে প্রশ্নটা জেগেছিল যে আমি জিনিসটা বুঝতে পারছি না, তো সেই উত্তরটা আমি হঠাৎ করে তো আমার মন থেকেই পেলাম, পাঁচ বছর পর হলেও তো আমার মন থেকেই সেই উত্তরটা এলো। তো সত্যিই বোধহয় যা আমরা চাই সব আমাদের ভেতরেই আছে, আমরা খামোখাই সেটা বাইরে খুঁজে বেড়াচ্ছি। অসাধারণ লেগেছিলো এই উপলব্ধিটা, তাই ভাবলাম আপনাদের সাথে share করি। এবং এই যখন ছোটো ছোটো উপলব্ধিগুলো হয়, জীবনটা মনে হয় যে খুব সুন্দর, অনেক কিছু জানার আছে, অনেক কিছু অনুভব করার আছে। আমরা দেখার আর পাওয়ার চক্করে বোধহয় সেই অনুভব করাটাকে অনেকটা পিছনে ফেলে আসছি বা উপলব্ধি করাটাকে অনেকটা পিছনে ফেলে আসছি। তো খুব ভালো লাগলো এই উপলব্ধিটা, তাই ভাবলাম আপনাদের সাথে share করি। আপনারা অবশ্যই বইটা পড়তে পারেন, খুবই ভালো একটা বই, আমার খুবই পছন্দের একটা বই এবং প্রচুর কিছু জানতে পারবেন, প্রচুর কিছু শিখতে পারবেন, বা হয়তো আমার মতো কোনো দিন কোনো উপলব্ধি আপনার জীবনে আসবে। তো অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি পরমপদ কমলে পড়ে থাকেন জানাবেন কেমন লেগেছে। আর আমি যে কথাটা আজকের ভিডিওতে আপনাদের সাথে share করলাম সেটা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে comment সেকশানে জানাবেন। যদিও আমি জানি যে এই জিনিসটা উপলব্ধি করা এবং এই জিনিসটা কাজে লাগানো জীবনে দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করলে বোধহয় সব জিনিসই সম্ভব। তো আমি তো আজ থেকে অবশ্যই চেষ্টা করব, অলরেডি আমি করা শুরু করেছি চেষ্টাটা। তো জানাবেন আপনারা কী ভাবেন এই জিনিসটা নিয়ে, আমার খুব ভালো লাগবে আপনাদের মতামত জানতে। তো দেখা হবে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।